আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে যে গর্ভবতী গাভী আমার বাড়ি থেকে আজকে একটি বিক্রি করে দিলাম, সেটি হচ্ছে 1,90,000 টাকা দিয়ে, সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। দর্শক, এটি হচ্ছে আমার বাড়ির গাভীর বকনা। এটির বয়স, প্রথমে একটি বাচ্চা দিয়েছে আমার বাড়িতে 2 দাঁত অবস্থায়, এখন যত সম্ভব 6 দাঁত বয়স। তো যাই হোক, এটি দ্বিতীয় বাচ্চা দিবে। রেকর্ড ছিল প্রথম বিয়ানে 19 লিটার দুধ আমি দহন করেছি নিজে। এই বিয়ানে হয়তোবা 20-21 আশা করা যাচ্ছে। গাভীটি অনেক ভালো ছিল। হঠাৎ টাকার দরকার হওয়ার কারণেই গাভীটি বিক্রি করে দেওয়া হলো 1,90,000 টাকায়। তো দর্শক, গাভী কেনার আগে দুধ হওয়ার যে সিমটমগুলো আছে সেগুলো দেখে শুনে গাভী কিনবেন। গাভীর সামনের দিক সরু হবে, পিছনের দিক চওড়া হবে, চামড়াটা পাতলা হবে, কানগুলো ছোট সাইজ হবে, লেজটা সরু হবে। এ ধরনের কিছু সিমটম দেখে পালানটা বড় হবে, যেন দুধ বেশি হয় এ ধরনের। তো দর্শক, এ ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।